ইরানে বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে গুলি, ২,০০০ নিহতের শঙ্কা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার ফোনালাপ। সিরিয়ায় আইসিসির ঘাঁটিতে বড় আকারের হামলা যুক্তরাষ্ট্রের। সোমালিয়ার সার্বভৌমত্বের প্রতি বাংলাদেশের জোরালো সমর্থন।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বিশ্বের সকল আপডেট সংবাদ এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানে বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে গুলি, ২,০০০ নিহতের শঙ্কা। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে তাজা গুলি। এতে গত ৪৮ ঘণ্টায় প্রায় ২,০০০ মানুষ নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এ সংখ্যা আরও বেশি হতে পারে। রোববার ১১ই জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে লন্ডন থেকে পরিচালিত সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সংবাদমাধ্যমটি বলেছে, ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন রেখে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর দমন নিপীড়ন চলছে। এর মধ্যে দক্ষিণ তেহরানের কাহারিজকা থেকে পাঠানো একটি ভিডিওতে বেশ কয়েকজনের মরদেহ পড়া থাকা ও কয়েকজনের মরদেহ বডি ব্যাগে রাখা দেখতে পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেখানে কয়েকজনের মরদেহ আছে। এছাড়া একটি ইন্ডাস্ট্রিয়াল শেডের কাছে আরও কয়েকজনের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। এর আগে ফেরদিস, কারাজ এবং পূর্ব তেহরানের আলগাদির হাসপাতাল থেকে পাঠানো ভিডিওতেও মরদেহ পড়ে থাকতে দেখা গেছে, যা নির্দেশ করছে শুধুমাত্র নির্দিষ্ট শহরেই কঠোর দমন চলছে না, যেখানেই বিক্ষোভ চলছে সেখানেই গুলি ছোড়া হচ্ছে। ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় পুরো চিত্র উঠে আসছে না উল্লেখ করে সংবাদমাধ্যমটি বলেছে, যেসব তথ্য আসছে সেগুলো বিশ্লেষণ করে বলা যায় বহু জায়গায় প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হচ্ছে। উত্তরাঞ্চলের শহর রাষ্ট্রের এক চিকিৎসক ইরান ইন্টারন্যাশনালকে জানিয়েছেন, শুধুমাত্র একটি হাসপাতালেই অন্তত ৭০টি মরদেহ আনা হয়েছে। সূত্র জানিয়েছে, তেহরানের বিভিন্ন অংশ এবং কারাজের ফাদরিসে সবচেয়ে বেশি সহিংসতা হচ্ছে। এছাড়া অন্যান্য জায়গা থেকেও বিক্ষোভকারীদের ওপর ব্যাপক হারে গুলি ছোড়ার তথ্য আসছে। সাধারণ ইন্টারনেট বন্ধ থাকায় এলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে বেশ কয়েকজন হত্যাকাণ্ডের ভিডিও পাঠাচ্ছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার ফোনালাপ। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। ফোনালাপে তারা বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এশিয়া ও মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনাবলী নিয়েও মতবিনিময় করেছেন এবং উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার বিষয়ে সম্মত হয়েছেন। এর আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ করেন।
সিরিয়ায় আইসিসের ঘাঁটিতে বড় আকারের হামলা যুক্তরাষ্ট্রে। সিরিয়ায় আবারও বড় আকারের হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। গত মাসে পালমিরা শহরে দুই মার্কিন সেনা এবং একজন বেসামরিক দোভাষী নিহত হওয়ার পর দেশটিতে আইএসআইএল বা আইসিস গোষ্ঠীর বিরুদ্ধে ফের হামলা চালানো হল। খবর আল জাজিরার। মার্কিন কেন্দ্রীয় কমান্ড শনিবার এক বিবৃতিতে জানায়, শনিবার রাত 12টা 30 মিনিট থেকে ভোর পর্যন্ত সিরিয়া সারা জুড়ে আইসিস ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়। সেন্টকম জানায়, আমাদের বার্তা স্পষ্ট, আমাদের যোদ্ধাদের ক্ষতি করলে আমরা আপনাদের খুঁজে বের করব এবং বিশ্বের যেখানেই থাকুন না কেন আপনাদের হত্যা করা হবে। ন্যায় বিচার এড়াতে যতই চেষ্টা করুন লাভ হবে না। হামলায় কেউ নিহত হয়েছে কিনা বিবৃতিতে তা বলা হয়নি। আল জাজিরা বলছে, পালমিরার ওই হামলার জবাবে যুক্তরাষ্ট্র যে অভিযান চালিয়েছে তার নাম দেওয়া হয়েছে অপারেশন হকআই স্ট্রাইক। গত ১৩ই ডিসেম্বর অতর্কিত হামলাটি চালিয়েছিলেন একজন বন্দুকধারী। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ওই ব্যক্তি সিরিয়ার স্বয়ংক্রিয় সেনাবাহিনীর সদস্য ছিলেন এবং চরমপন্থী মতাদর্শের কারণে তাকে বরখাস্ত করার প্রক্রিয়া চলছিল। মার্কিন সেনাবাহিনী ১৯শে ডিসেম্বর অপারেশন হকআই স্ট্রাইক শুরু করে, যার মাধ্যমে সিরিয়ার মধ্য অঞ্চলে আইএসআইএল কাঠামো এবং অস্ত্রসম্বলিত ৭০টি লক্ষ্যবস্তুতে বড় আকারের হামলা চালানো হয়। এরপর ৩০শে ডিসেম্বর জানানো হয়, অপারেশন হকআই স্ট্রাইক শুরু হওয়ার পর তাদের বাহিনী প্রায় ২৫ জন আইএসআইএল যোদ্ধাকে হত্যা করেছে বা আটক করেছে। সোমালিয়ার সার্বভৌমত্বের প্রতি বাংলাদেশের জোরালো সমর্থন। সোমালিয়ার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি পূর্ণ ও অবিচল সমর্থন পুনরাবৃত্তি করেছে বাংলাদেশ। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থার পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকে বাংলাদেশ ইসরায়েলের তথাকথিত সোমালিল্যান্ড স্বীকৃতির সিদ্ধান্ত স্পষ্টভাবে প্রত্যাখ্যান ও নিন্দা জানাতে ওআইসিকে আহ্বান জানিয়েছে। রোববার ১১ই জানুয়ারি সকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, জেদ্দায় অনুষ্ঠিত ওআইসির পররাষ্ট্র পরিষদের ২২তম জরুরি অধিবেশনে বক্তব্য দেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, আন্তর্জাতিক আইন সমুন্নত রাখা, মেদ্র সদস্য রাষ্ট্রগুলির সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন ও মুসলিম বিশ্বের ঐক্য ও সংহতি রক্ষায় বাংলাদেশের ওআইসির সম্মিলিত অবস্থানের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্মনাম রয়েছে। এই জরুরি অধিবেশন আহ্বান করা হয় ইসরায়েলের তথাকথিত সোমালিল্যান্ডের স্বীকৃতির সাম্প্রতিক সিদ্ধান্ত এবং এর ফলে ফেডারেল রিপাবলিক অব সোমালিয়ার সার্বভৌমত্ব, ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতার ওপর সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। পাশাপাশি এর আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিক্রিয়াও বৈঠকে গুরুত্ব সহকারে বিবেচিত হয়। বৈঠকে দেওয়া বক্তব্যে মোহাম্মদ তৌহিদ হোসেন ওআইসিকে ইসরায়েলের এই সিদ্ধান্ত স্পষ্টভাবে প্রত্যাখ্যান ও নিন্দা জানাতে আহ্বান জানান। একই সঙ্গে তিনি সর্বোচ্চ দৃঢ়তার সঙ্গে সোমালিয়ার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি ওআইসির পূর্ণ ও অবিচল সমর্থন পুনরাবৃত্তি করার অনুরোধ জানান। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ওআইসি মাত্র সদস্য রাষ্ট্রগুলি সার্বভৌমত্ব কোনোভাবেই আলোচনার বিষয় নয়।
তিনি জোর দিয়ে উল্লেখ করেন, অবৈধ আলোচনা বা উদ্যোগ গ্রহণযোগ্য নয়, ন্যায়বিচার, আন্তর্জাতিক আইন ও বহুপাক্ষিকতাই একপাক্ষিকতা ও জোরপূর্বক উপর প্রাধান্য পাবে। এর আগে এই দিন সকালে ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি অধিবেশনের প্রস্তুতিমূলক সিনিয়র কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ওআইসি সদস্য রাষ্ট্রের একটি বিপুল সংখ্যক প্রতিনিধি অংশ নেন। বৈঠকে ফিলিস্তিনি জনগণের প্রতি অব্যাহত সংহতি ব্যক্ত করা হয় এবং ওআইসির কাজে ফিলিস্তিনি ইস্যুর গুরুত্ব আবারও তুলে ধরা হয়।